দেখুন, আমি কিন্তু মনে করি এই ট্রানজিট অত্যন্ত শুভ একটা ট্রানজিট। আপনি হয়তো বেটার একটা জায়গা তৈরি করতে সক্ষম হবেন, সেই সক্ষমতা লাভ করার যে অবকাশ, সেই সক্ষমতা প্রাপ্তির যে অবকাশ, আমি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি, সম্পর্কের ইতি হয়েছে, সম্পর্কের ক্ষতি হয়েছে, যোগাযোগ নেই, যোগাযোগহীনতায় ভুগছেন, আপনার সফলতাটা কিন্তু দেখার মতো হবে। That's for very sure যে এই জায়গাটা অন্তত কর্কটকে একটা বড় সড়ো ব্যাকআপ দেবে। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি কর্কট রাশি। দেখুন, কালপুরুষের রাশিচক্রে মানে বর্তমান সময়েও যদি আমরা একটু ভালোভাবে আইডেন্টিফাই করার চেষ্টা করি, তাহলে একটা বিষয় আমরা বুঝতে পারবো যে প্রত্যেকটি গ্রহ এবং যে প্ল্যানেটগুলো খুব হেভি ওয়েট প্ল্যানেট, যেমন জুপিটার, যেমন স্যাটার্ন, তাদের যে অন্তর সম্পর্কগুলো তৈরি হচ্ছে তার ইম্প্যাক্ট কিন্তু অনেক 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 বেশি। আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে বিষয়টি সম্পর্কে আরও সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, তাহলে কিছু কথা বলতে হয়। কি কথা বলতে হয়? দেখুন, কর্কট রাশিতে বৃহস্পতি আসছেন। বর্তমানে কর্কটের ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানে আমরা শনি গ্রহের অবস্থান দেখছি এবং এখানে যেটি খুব গুরুত্বপূর্ণ যে বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটি কিন্তু শনির উপরে থাকতে চলেছে। তাহলে কর্কটের রাশিতে বৃহস্পতি থেকে তার নবমে যে শনির অ্যাসপেক্ট, তার প্রভাব আপনার জীবনচক্রে কেমন আসতে পারে সেটা আজকে আমাদের জানতে হবে বা সেটা আজকে আমাদের বুঝতে হবে। দেখুন, আমি কিন্তু মনে করি এই ট্রানজিট অত্যন্ত শুভ একটা ট্রানজিট, কারণ কিছু কিছু ক্ষেত্রে কর্কট রাশির জীবন চলছে, জীবন যে চলছে না সেটা তো নয়, কর্কট চালাচ্ছেন, কিন্তু একটা প্রফেশনাল ফ্লারিশনেসের বড় অভাব। আজকে একটা কর্মজীবনে থেকে আমরা প্রফেশনালভাবে যে ফ্লারিশনেসটা করতে চাইছি, সেই ফ্লারিশনেস করতে কিন্তু বেশ সমস্যার মধ্যে বা অভাবের মধ্যে বা যন্ত্রণার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, যারা কর্কট রাশি থেকে বিলং করেন এবং বর্তমানে চাকরি করছেন না বা বর্তমানে সেইভাবে কোনো প্রফেশনে নেই, বর্তমানে সেইভাবে কোনো প্রফেশনকে আপনি কানেক্ট করেননি, জাস্ট চলছেন, এক প্রকার চালিয়ে নিচ্ছেন, চালিয়ে নিতে বাধ্য হচ্ছেন। আমি সেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কথাই বলতে চাই, চাকরি রিলেটেড ইভেন্টে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। চাকরি রিলেটেড ইভেন্টে আপনার পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেহেতু আপনারা অনেকেই এই মুহূর্তে চাকরিতে নেই বা কর্মজীবনে নেই, যারা চেষ্টা করছেন, তিনটে সেক্টরকে একটু টার্গেট করুন তো কর্কট। নাম্বার ওয়ান ফাইন্যান্সিয়াল সেক্টর, অর্থাৎ যার মধ্যে আপনার ব্যাংক, বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল যে অর্গানাইজেশন বা কোম্পানিগুলো পড়ে, সেটা একটু ট্রাই করুন প্রথমত। দ্বিতীয়ত যে ডিপার্টমেন্টের জন্য আপনার ট্রাই করা উচিত হবে সেটি হচ্ছে জনস্বাস্থ্যমূলক কোনো দপ্তর বা মেডিকেল ফিল্ড, একদম সিম্পল ভাষায় মেডিকেল ফিল্ড। অ্যান্ড থার্ড হচ্ছে এডুকেশনাল ফিল্ড। এই তিনটে বিষয়কে একটু ফলো করুন। অ্যাকচুয়ালি গুরুর দৃষ্টিতে যখন কর্মফলদাতা থাকেন, তার অসম্ভব পজিটিভ কিছু ইম্প্যাক্ট আসে। তাহলে আমরা যদি এই মুহূর্তে একটু সঠিকভাবে চলে, সঠিক পথনির্দেশে যদি পথ চলতে পারি, আমার মনে হয় সেটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী কিছু ভূমিকা গ্রহণ করাবে। তার মানে কিছু কিছু ক্ষেত্রে আপনি নতুন চাকরি পাবেন, কিছু কিছু ক্ষেত্রে নতুন চাকরি আসার সম্ভাবনাটা থাকবে। এবং যারা আজকে চাকরিতে নেই তাদেরও দেখবেন কোনো না কোনো প্রফেশনাল জায়গা বা কোনো না কোনো সেটেলমেন্টের জায়গা, হুম সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। মানে সেটার একটা হিউজ সম্ভাবনা বা স্ট্রং সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে যাদের অ্যালার্জির প্রবলেম, ডাইজেশন সিস্টেমের কোনো প্রবলেম, দাঁতে বা অন্যান্য জায়গায় কোনো রকম ব্যথা নিয়ে যারা কনস্ট্যান্টলি ভুগছেন, সেখানে যাদের একটা কম বেশি সমস্যার জায়গা তৈরি হয়েছে, সেখানে যাদের কম বেশি একটা জটিলতার জায়গা তৈরি হয়েছে, একটা এক্সপেকটেশন রাখুন, সেই জটিলতা লব্ধ জায়গা থেকে বেরিয়ে আপনি হয়তো বেটার একটা জায়গা তৈরি করতে সক্ষম হবেন। সেই সক্ষমতা লাভ করার যে অবকাশ, সেই সক্ষমতা প্রাপ্তির যে অবকাশ, আমি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি সেটি আপনি তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি সময়ে সুযোগে আমাদের জীবনচক্রের বহু কিছু পাল্টায়। সঠিক সময়ে সঠিক সুযোগে আমরা নিজেদেরকে আরও বেশি ডেভেলপ করতে পারি, নিজেদেরকে আরও বেশি পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারি। সময় সুযোগটা সঠিক দরকার। আর বৃহস্পতির রাশিতে আসা দেড় মাসের জন্য এটা নয় যে আপনার জীবনের সব চেঞ্জ করে দেবে, যেখানে যেখানে খারাপ আছে আজকে সব সেগুলো ভালো হয়ে যাবে, এরকম কি হয়? কিন্তু কথাটা হচ্ছে অনেকটাই অনেকটাই হয় এবং অনেকটাই পরিবর্তন করার যে স্বপ্নটা সেটি আপনি পূরণ করতে পারবেন বা সেই সাকসেসফুল হওয়ার জায়গাটা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। দেখুন, তুষের আগুন দেখবেন ধিকি ধিকি করে চলে। আপনাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনার কমতি নেই, খামতি নেই। সেই আকাঙ্ক্ষাগুলো, সেই বাসনাগুলো চলছে। কিছু কিছু ক্ষেত্রে ধিকি ধিকি করে বিষয়গুলো অগ্রগতি হচ্ছে। আমি বিশ্বাস করি কি জানেন, যে এই জায়গাটা ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে। একটু সঠিকভাবে আমরা যদি সময় দিই না, এই জায়গাটা প্রচুর ইমপ্রুভ করতে আপনাকে হেল্প করবে বা সহযোগিতা করবে। জমি বাড়ি নিয়ে ব্যবসা করতে পারেন, জমি বাড়ি নিয়ে কিছু পরিকল্পনা করতে পারেন, নতুন কিছু পারচেস করার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। স্পেশালি যে সমস্ত জাতক জাতিকারা গুরুজনদের কোনো কারণে বিরাগভাজন হয়েছেন, গুরুজনদের সাথে কোনো কারণে সম্পর্কের ইতি হয়েছে, সম্পর্কের ক্ষতি হয়েছে, যোগাযোগ নেই, যোগাযোগহীনতায় ভুগছেন, ভালো বন্ডিং নেই, ভালো রিলেশনশিপ নেই, তাদের কি হবে বলুন তো? তাদের যে গ্রোথ, তাদের যে অপরচুনিটিস, সেটা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। মানে গুরুজনের ভাগ্যটা অ্যাটলিস্ট ভালো এই সময়, গুরুজনের সাথে বন্ডিংয়ের জায়গাটা ভালো, গুরুজনের সাথে যোগাযোগের জায়গাটা ভালো, গুরুজনদের সাথে একটা গুড বা ওয়েল রিলেশনশিপ রাখার ক্ষেত্রে আপনার দক্ষতার শ্রীবৃদ্ধি হবে। And that's for very sure, take my surety যে না, এই জায়গাটা নিয়ে ইউনো আপনাকে অনেকটা রিল্যাক্সেশন থাকার অ্যাটলিস্ট একটা প্রতিশ্রুতি আমি দিতে পারি যে আপনি যদি প্রপারলি ভাবেন, প্রপারলি যদি পথ চলেন, আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার সফলতাটা কিন্তু দেখার মতো হবে। That's for very sure. আপনার সাকসেস বা আপনার অগ্রগতিটা না দেখার মতো হবে। লক্ষণীয় এটা যে আপনি কতটা বিষয়বস্তুগুলিকে অ্যাকসেপ্ট করতে পারছেন, that is very important. যে আজকে আমি কতটা অ্যাকসেপ্ট করতে পারছি, আজকে আমি প্র্যাকটিক্যালি কতটা সাকসেস পাচ্ছি, এটা তো বুঝতে হবে। আমি কর্কটের ক্ষেত্রে মনে করি তাদের কয়েকটি বিষয়ে সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বিদ্যা এবং গৃহ দুটো বিষয়েই সাকসেস পাবেন। আমি অলরেডি বললাম যে আপনার কিছু ক্রয় করার জায়গা দেখছি, সেটা জমি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, অন্যান্য কিছু ক্রয় করার জায়গা তৈরি হতে পারে। তার মানে ক্রয় করার ক্ষেত্রে একটা সাকসেস রেট আপনার যে ডে বাই ডে ডেভেলপ করবে, ক্রয় করার ক্ষেত্রে আপনি যে উন্নতির একটা অবকাশ তৈরি করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আমি কোনো ডাউট প্রকাশ করছি না। উপরন্তু আমি আশাবাদী যে এই জায়গাটা অন্তত কর্কটকে একটা বড়সড় ব্যাকআপ দেবে, কর্কটকে অন্তত পক্ষে একটা রিল্যাক্সেশন দিতে পারে, কর্কটকে অন্তত পক্ষে একটু ভালো থাকার প্রতিশ্রুতি দিতে পারে। আর একটু চেষ্টা করুন ভালো থাকার জন্য, একটু প্রচেষ্টা করুন আরও বেশি সুস্থ স্বাভাবিক থাকার জন্য। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনি সত্যিই ভালো থাকবেন, আপনার ভালো থাকার মাত্রাটা আরও বাড়বে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।